টি-20-র পর এবার ওয়ানডে cricket কে বিদায় জানিয়েছেন বাংলাদেশের সর্বকালের সেরা উইকেটরক্ষক ব্যাটসম্যান মুশফিকুর রহমান। টি-20-র মতোই সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টের মাধ্যমে ওয়ানডে থেকে বিদায় নিয়েছেন এই ব্যাটসম্যান। বিদায় নেয়ার আগে টাইগার এই ব্যাটসম্যান গড়ে গেলেন বেশ কিছু রেকর্ড। ওয়ানডে cricket এ বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ম্যাচ খেলার রেকর্ডটা তারই। বাংলাদেশের সাবেক এই অধিনায়ক বিদায় বেলায় আরও বেশ কিছু রেকর্ড করেছেন। মুশফিকুর রহিম ওয়ানডে ম্যাচ খেলেছেন 274টি, যা বাংলাদেশের যে কোনো খেলোয়াড়ের চেয়ে সর্বোচ্চ। এই তালিকায় দ্বিতীয় অবস্থানে আছে সাকিব আল হাসান। সাকিব আল হাসান খেলেছেন 247টি ম্যাচ। আপনারা এখানে যে তালিকাটি দেখতে পাচ্ছেন বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ওয়ানডে ম্যাচ খেলা প্লেয়ারদের তালিকা। প্রথমে রয়েছে মুশফিকুর রহমান 274টি, এরপর রয়েছে সাকিব আল হাসান। সাকিব আল হাসান খেলেছেন এখন পর্যন্ত 247টি। এরপরে রয়েছেন তামিম ইকবাল। তামিম ইকবাল খেলেছেন 243টি ম্যাচ। এরপর 4 নম্বর অবস্থানে রয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ খেলেছেন এখন পর্যন্ত 239টি ম্যাচ। এরপরেই রয়েছেন মাশরাফি বিন মর্তুজা। মাশরাফি বিন মর্তুজা খেলেছেন 218টি ম্যাচ। এরপর যে রেকর্ডটি রয়েছে ডিসমিসাল। মুশফিকুর রহমান এখন পর্যন্ত ওয়ানডে cricket এ 297টি ডিসমিসাল করেছেন। বাংলাদেশের মধ্যে আর কারো 130টি ডিসমিসালও নেই। ওয়ানডে ইতিহাসে ডিসমিসাল সংখ্যায় মুশফিকুর রহমান আছেন 5 নম্বরে। 241টি ক্যাচ নেয়া মুশফিক স্টাম্পিং করেছেন 56টি। ক্যাচ ও স্টাম্পিংয়ে মুশফিক বিশ্বের পঞ্চম। এরপরে যে রেকর্ডটি রয়েছে মুশফিকুর রহমানের ঝুলিতে, মুশফিকের ওয়ানডে ক্যারিয়ারের বয়স 18 বছর 202 দিন, বাংলাদেশের রেকর্ড, সব দেশ মিলিয়ে অষ্টম। 17 বছর 214 দিনের ওয়ানডে ক্যারিয়ার নিয়ে বাংলাদেশের দ্বিতীয় অবস্থানে রয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ। মুশফিকুর রহিমের এরপর যে রেকর্ডটি রয়েছে সর্বোচ্চ রানের জুটি, ওয়ানডে সাকিব মুশফিকের জুটির রান 3545। বাংলাদেশে পার্টনারশিপ রানে এটি একটি রেকর্ড। মাহমুদুল্লাহর সঙ্গে 2574 রান করে দুয়েও রয়েছে মুশফিকুর রহমানের নাম। একদিনের cricket এ তৃতীয় উইকেটে বাংলাদেশের সর্বোচ্চ জুটি মুশফিক লিটনের। তৃতীয় উইকেট জুটিতে মুশফিক লিটন করেছিলেন 207 রান। 2022 সালে চট্টগ্রামে আফগানিস্তানের বিপক্ষে এই জুটি করেন, যা বাংলাদেশ cricket এ একটি রেকর্ড। এরপর যে রেকর্ডটি রয়েছে 144। দ্বিপাক্ষিক সিরিজের বাইরে কোনো ওয়ানডে টুর্নামেন্টে বাংলাদেশের সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংসটা মুশফিকের। 2018 সালে দুবাইয়ে এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে 144 রান করেন মুশফিকুর রহমান।
এরপর যে রেকর্ডের সংখ্যাটি রয়েছে ৭,৭৯৫। ওয়ানডেতে মুশফিকের রান বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ। ৮,৩৫৭ রান নিয়ে সবার উপরে রয়েছেন তামিম ইকবাল। মুশফিকুর রহমানের ওয়ানডে cricket এ সেঞ্চুরির সংখ্যা ৯টি। সেঞ্চুরিতেও ওয়ানডে বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে দ্বিতীয় অবস্থানে রয়েছে মুশফিকুর রহমান। অবশ্য ৯টি সেঞ্চুরি আছে সাকিবেরও। সর্বোচ্চ ১৪টি সেঞ্চুরি করে তামিম আছেন সবার উপরে। এরপর ওয়ানডেতে ৫৮ বার ৫০ বা এর বেশি রানের ইনিংস খেলেছেন মুশফিকুর রহমান, যা বাংলাদেশের তৃতীয় সর্বোচ্চ। উপরে আছেন শুধু তামিম ও সাকিব। এছাড়াও ওয়ানডে cricket এ মুশফিকের ছক্কার সংখ্যা ১০০টি, যা বাংলাদেশের তৃতীয় সর্বোচ্চ। ১৬০টি ছক্কায় মাহমুদুল্লাহ আছেন সবার উপরে। ১০৩টি ছক্কা নিয়ে দুয়ে রয়েছেন তামিম ইকবাল। এছাড়াও দীর্ঘদিনের এই ক্যারিয়ারে মুশফিকুর রহমান ছিলেন বাংলাদেশের রান মেশিন। বাংলাদেশের cricket এ মুশফিকুর রহমানের অবদান চির অম্লান। প্রিয় মুশফিক, তোমার অর্জন বছরের পর বছর মনে রাখবে bangladesh cricket ভক্তরা।